God gift. আচ্ছা, একটা মেয়েকে হট থাকতে হলে কি কি গুণ থাকা প্রয়োজন?
ফিগার ভালো থাকতে হবে।
তাই? মানে আপনি বলতে চাচ্ছেন আপনার ফিগারটা ভালো?
আমি বলতে চাচ্ছি না, অবভিয়াসলি দর্শক বলবে।
দর্শক বলবে। দর্শক আপনারা একটু বলেন।
এখন দর্শক আমাকে গালিও দিতে পারে, তাদের কাছে আমার ভালো নাও লাগতে পারে আমাকে।
আচ্ছা, আপনার কাছে এখন জানতে চাই, এই যে আপনি যে এইভাবে হট থাকেন, এইভাবে যদি কন্টিনিউ সবাই হট থাকতে পারে তাহলে কি শীতের জামা কাপড় চলবে?
না, এটা হচ্ছে যার যার হরমোনাল বিষয়, বডি টেম্পারেচারের বিষয়। এখন আমি হট ফিল করি, আদার্স মেয়েরা এখন হতে পারে হচ্ছে ব্ল্যাঙ্কেটের ভিতরে আছে এখন।
তো কিভাবে থাকা যায় একটু টিপস যদি দিয়ে দিতেন মেয়েদেরকে।
একটু ক্যামেরার দিকে লুক দিন।
আমি তো হচ্ছে প্রচুর লেমন টি খাই, আদা দিয়ে, আদা দিয়ে লেমন টি খাই, এই জন্য মনে হয় আদার ইয়েটা গরমটা বেশি আসে।
আচ্ছা, আর আচ্ছা, শীতের মধ্যে আমি যতটুকু জানি কাঁথা লাগে, কম্বল লাগে, আপনাকে সেটা লাগে না?
হ্যাঁ, আমার লাগে, আমার বাইরে ঠান্ডা লাগে না, আমার বাসায় কিন্তু প্রচুর ঠান্ডা লাগে।
ও মানে কোথাও বের হলে তখন লাগে না। আমার মনে হয় ড্রেসটাতেই কোনো ধরনের জাদু আছে।
ফ্যাশনে মনে কিছু একটা আছে যেটা
এই ড্রেসটাতেই কোনো ধরনের জাদু আছে। আচ্ছা, একটু ড্রেসটা আমাদের সবার উদ্দেশ্যে একটু দেখিয়ে দেন। দর্শক, এই ড্রেসটা কোথা থেকে নিয়েছেন?
আমি ড্রেসটা নিয়েছি হচ্ছে একটা অনলাইন শপ, এটা হচ্ছে আজোয়া।
আজও। আচ্ছা, আপনাকে যদি এই মুহূর্তে অফার দেওয়া হয় যে আপনি আমার সাথে হোক যে কারোর সাথে হোক এখান থেকে সোজা বুড়িগঙ্গা নদীর পাড় দিয়ে একটু হাঁটবেন শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে আপনি হাঁটবেন?
হ্যাঁ, আপনার সাথে আমি নদীতে কেন, আপনি অন্য কোথাও মালদ্বীপ বিচ বলেন না, আপনি হচ্ছে অন্য কারোর সাথে গেলে হচ্ছে মালদ্বীপের বিচ বলেন, সেখানে যে হাঁটবো বা থাইল্যান্ডের হচ্ছে, হ্যাঁ শীত বলে কথা তো, ওখানে তো আর বেশি শীত, বাংলাদেশে কোনো শীত নেই।
না, আপনি হট, আমার অন্য কারোর সাথে হতে পারে, মানে শীত বলে কথা, শীত বলে কথা। আচ্ছা আচ্ছা, তো এই আপনার যে রূপের এবং আপনার যে ড্রেসের যে কম্বিনেশন সত্যি আসলে চমৎকার।
বাংলাদেশে
তারপর দর্শকরা আপনারা একটু জাজমেন্ট করবেন। আমি একটু আপাকে একটু আপনার মুভ করে একটু দেখাবেন আপনার সমস্ত ড্রেসটা, আপনার হেয়ার স্টাইল এবং আপনার ড্রেসটা। আর পার্সটা কোথা থেকে নিয়েছেন? সেম।
ফার্স্টটা এটা হচ্ছে আমার প্রায় মানে আমার এক ফ্রেন্ড থাইল্যান্ড থেকে নিয়ে এসেছে।
আচ্ছা, একটু প্রশ্ন, আপনার কি বয়ফ্রেন্ড আছে?
না ভাইয়া, বয়ফ্রেন্ড নাই, সুগার ড্যাডিও নাই।
সুগার ড্যাডি? তাহলে এই যে মেনটেন করেন এত টাকা পয়সা কোথায় পান?
আমার বাবার টাকা আছে, আমার বাবা বিজনেসম্যান, আমরা পুরান ঢাকার বাসা, পুরান ঢাকার মেয়ে। আর পুরান ঢাকার মেয়ে,
ও মাই গড, দর্শক আমিও কিন্তু পুরান ঢাকা বিয়ে করেছি। আচ্ছা, পুরান ঢাকায় গরিব হয় না।
পুরান ঢাকার মেয়েরা গরিব হয় না।
আচ্ছা, পুরান ঢাকার একটা ডায়লগ দেন তো দেখি। কথায় কথা।
খাইছেন আজকে?
হ্যাঁ, আচ্ছা, আরেকটা খাইছি, কোনো রকমে খাইছি আর কি, মাংস খাইছি, পোলাও বি খাইছি,
কি খাইছেন আজকে? আজকে ইভেন্টে কি খাইছেন? পোলাও খাইছেন? আজকে খাওয়ানটা কিন্তু পুরা বিয়া বাড়ি খাওয়ানোর মতো ছিল, চমৎকার হয়েছে।
চমৎকার হয়েছে। আচ্ছা, আপনারা কথায় কথায় তো আব্বে হালা কন, আব্বে হালা কন কি?
হালা হালা আমার আমার বাবাই বলতো, হালাই আইছে সালা,
আচ্ছা, বোনেরও কয় হালা, মায়েরও কয় হালা, ভাইরেও কয় হালা, কারণটা কি?
কারণ তারা হালা পছন্দ করে এই জন্য।
জগ্গা সালাগো যদি এই শালি পছন্দ হয়ে যায়গা তাহলে আপনার সাথে তো যদি ছবি টবি করতে চায়, মডেল বি করতে চায়, পাইবো তো? পাইবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই যে ভিডিওটা সবাই একটু দেখে একটু হট থাকবেন। আল্লাহ হাফেজ।